ও মিনারেলে সমৃদ্ধ। ডিমে ভিটামিন এ, ধ, এ, কে এবং বিকমপ্লেক্স, বিশেষত বি এক দুই থাকে। মিনারেল হিসেবে আয়রন, ফসফরাস, সেলেনিয়াম ইত্যাদি দেহের জন্য উপকারী। তিন, মস্তিষ্কের জন্য ভালো। ডিমের কুসুমে কোলিন থাকে, যা মস্তিষ্কের স্মৃতি ও স্নায়ুতন্ত্রের সুস্থতার জন্য জরুরি। গর্ভবতী নারীদের জন্য কোলিন শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। চার, চোখের সুরক্ষা। ডিমে লুটেইন ও জেক্সান্থিন নামের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে বয়সজনিত রোগ যেমন ছানি, ক্যাটারাক্ট ও ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করে। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূতি থাকে, ফলে অতিরিক্ত খাবার খাওয়া কমে যায়। সকালের নাশতায় ডিম খাওয়া ওজন কমানোর জন্য উপকারী হতে পারে। ছয়, হাড় ও দাঁতের স্বাস্থ্যে সহায়ক। ডিমে ভিটামিন ধ ও ক্যালসিয়াম থাকে, যা হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করে। সাত, হার্টের জন্য উপকারী, পরিমিত পরিমাণে। আগে মনে করা হতো ডিমের কোলেস্টেরল ক্ষতিকর, কিন্তু গবেষণা বলছে সুস্থ মানুষের জন্য প্রতিদিন একটি ডিম খাওয়া নিরাপদ এবং অনেক ক্ষেত্রে উপকারীও। সতর্কতা: ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরল সমস্যায়।